ইস্কন এটি একটি জঙ্গি সংগঠন। ইস্কন একটি কি সংগঠন? একটি জঙ্গি সংগঠন। এই ইসকনের সৃষ্টিটা হয়েছে যুক্তরাষ্ট্রে 1966 সালে। 1900 কত সালে? 1966 সালে এই ইসকনের সৃষ্টি হয়েছিল যুক্তরাষ্ট্রে। সেখান থেকে পৃথিবীতে ছড়াতে ছড়াতে প্রায় পৃথিবীর ম্যাক্সিমাম রাষ্ট্রে আজকে ইসকনের এই জঙ্গিবাদী কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন তারা। আমাদের এই বাংলাদেশে তারা 1970 সালে, 1900 কত সালে? সবাই কথা বলেন না কেন? 1900 কত সালে? 1970 সালে এই ইস্কন আমাদের এই দেশে প্রবেশ করেছে। আমাদের এই দেশে প্রবেশ করে তারা রাজধানী ঢাকাতে, চট্টগ্রামে, খুলনা, বরিশালে, রংপুরে, বিভাগীয় শহরগুলোতে তাদের আস্তানা গড়ে তুলেছে, তাদের মন্দির তারা গড়ে তুলেছে। এই ইস্কন এটি হিন্দুদেরই একটি সংগঠন। তো তারা অল্প সময়ে পৃথিবীতে তাদের যে ক্ষমতা, তাদের যে শক্তি, তাদের যে বিস্তার তারা করছেন। প্রিয় হাজরিন, এই ইস্কন তাদের যতগুলো অপকর্ম আছে, তাদের অপকর্মগুলোর ভিতর থেকে অন্যতম একটা অপকর্ম হচ্ছে মুসলমান মেয়েদেরকে ব্ল্যাকমেল করা। অনেকগুলো অন্যায় অপরাধ তাদের আছে, সবগুলো বলতে পারবো না, একটি শুধু তুলে ধরছি। তাদের যতগুলো অপকর্ম আছে, তাদের অপকর্মগুলোর ভিতর থেকে একটা অপকর্ম হচ্ছে মুসলিম মেয়েদেরকে ব্ল্যাকমেল করা। যারা বলেন না নাউজুবিল্লাহ। তারা কি করে? এখন তো ইন্টারনেটের যুগ, ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে তারা অফলাইনে অনলাইনে মুসলিম মেয়েদের সাথে তারা সম্পর্ক করে তাদেরকে ছবি ভিডিও তাদের থেকে সংগ্রহ করে, এগুলো দিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করে। এগুলো তারা ইন্টারনেটে ফাঁস করে দিবে, ছেড়ে দিবে। এই বলে তারা মুসলিম মেয়েদেরকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে তাদের ভিডিও ছেড়ে দিবে। এভাবে করে তাদের থেকে টাকা হাতিয়ে নেয়, কাউকে কাউকে হত্যা করে। এই কার্যকলাপগুলো তারা করে। এবং তারা যে কথাটা বলে বেড়ায় তা হচ্ছে যে এই তারা বলে ভালোবাসা মানে না কোনো ধর্ম। যারা বলেন না নাউজুবিল্লাহ, ভালোবাসা মানে না কোনো ধর্ম। এই স্লোগান দিয়ে তারা ধর্মের দোহাই দিয়ে তারা মুসলিম মেয়েদেরকে তারা সম্পর্ক করে তাদের সাথে ব্ল্যাকমেলের একটা চেষ্টা তারা করছে। এই কথাগুলো টঙ্গীর একজন ইমাম মুফতি মহিবুল্লাহ সাহেব তিনি জুমার খুতবাতে, আমি যেমন এখন জুমা পড়াচ্ছি আপনাদেরকে, জুমার আলোচনাতে তিনি এই কথাগুলো তুলে ধরেছেন। তুলে ধরার পরে ইসকনের কিছু উগ্র ইসকন বাহিনী তিনাকে কি করলেন, তিনাকে সতর্ক করলেন। সতর্ক করার পরে তিনাকে রাস্তা থেকে অ্যাম্বুলেন্সের মাধ্যমে তুলে নিয়ে পঞ্চগড়ে, একেবারে বাংলাদেশের উত্তরে যে জেলা, সেখানে তিনাকে নিয়ে হাত পা বেঁধে তিনাকে বিভিন্নভাবে মারধর করে হাত পা বেঁধে শিকল দিয়ে, লোহার শিকল দিয়ে বেঁধে তিনাকে তারা কি করলেন, সেখানে রাস্তার মধ্যে একেবারে বর্ডারের কাছে তিনাকে নিয়ে ফেলে দিলেন। ফেলে দেওয়ার পরে তিনি যে কথা বললেন যে ইসকনের বিরুদ্ধে কথা বলা যাবে না, ইসকনের বিরুদ্ধে কথা বলা যাবে না, ইসকনের বিরুদ্ধে কথা বললে তোমাকে শেষ করে দিব। তিনারা চেয়েছেন এই মুফতি মহিবুল্লাহকে, তিনাকে কি করতে চেয়েছেন তিনারা, তাকে এই বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ইসকনের আস্তানা যেখানে আছে তিনারা সেখানে তাকে নিয়ে যেতে চেয়েছেন। কিন্তু ভাগ্যক্রমে যে কোনো কারণে হোক তিনাকে আর নিতে পারেন নাই। তিনাকে একজন খতিবকে, আলেমকে উলঙ্গ করে তিনাকে কি করেছেন, রাস্তায় একেবারে গাছের সাথে বেঁধে তিনারা ফেলে গিয়েছেন। সুতরাং আপনি যে মুসলমান, আপনি কি করে ঘুমান, কি করে আপনার ইমান এখনো জাগ্রত হয় নাই? এই সন্ত্রাসী উগ্রবাদী ইস্কন গত বছর যখন ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ প্রভু তাকে যখন চট্টগ্রাম কোর্টে রাষ্ট্রদ্রোহী কাজের বিরুদ্ধে তাকে আদালতে যখন তোলা হয়েছে, তখন এই মুসলমানদের পক্ষে যখন আদালতে আইনজীবী আলিফুল ইসলাম সাইফুল নামক আইনজীবী দাঁড়িয়েছেন, তখন আপনারা দেখেছেন চট্টগ্রামের সন্ত্রাসীরা আলিফ ইসলাম সাইফুল ভাইকে কুপিয়ে কুপিয়ে গলা কেটে জবাই করে হত্যা করেছে, করে নাই?
এই
হত্যা করেছে। সুতরাং এই ইসকনের লোকগুলোই আজকেও তাদের বিরুদ্ধে, তাদের অন্যায়ের বিরুদ্ধে কথা বলার কারণে আমাদের সেই টঙ্গীর মুফতি মহিবুল্লাহ সাহেবকে তিনারা তুলে নিয়ে গুম করতে চেয়েছেন। সুতরাং ইসকনের বিরুদ্ধে যদি এখনই তাদের এই অপকর্মকে রুখে দিতে না পারেন, তাহলে কিন্তু মুসলমানদের জন্য ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে কি করছে না? অবশ্যই আমাদের জন্য ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে। এবং জঙ্গি বাহিনী, উগ্রবাহিনী, সন্ত্রাসী এই ইসকনদেরকে আমরা বলতে চাই, তোমরা আর বাড়াবে না। আর যদি বাড়াও তাহলে আমরা রাস্তাতে কোনো মিছিল মিটিং নয়, সরাসরি তোমাদের উপরে হামলা করা হবে। কথা ঠিক কিনা বলেন? সরাসরি তোমাদের উপরে আক্রমণ করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার ইতিহাস পড়লে তিনি নরমের নরম ছিলেন, আবার গরমের গরম ছিলেন। তিনি কার উপরে আগে আক্রমণ করেন নাই, তিনি আগে কার উপর আক্রমণ করেন নাই, হাত বাড়িয়ে দেন নাই। তিনি অনেক কাফেরকে ক্ষমা করেছেন, মাথায় হাত বুলিয়ে দিয়েছেন। মসজিদে নববীতে কাফের ইহুদি প্রস্রাব করেছে, তিনি প্রতিবাদ করেন নাই। তিনি নমনীয় আচরণ তিনি দেখিয়েছেন, নরমের নরম তিনি ছিলেন। আবার যখন গরম হওয়ার দরকার হয়েছে, আল্লাহ পাকের আদেশে যখন যুদ্ধ করার কথা এসেছে, তখন রাসূলুল্লাহ তিনি গরমের গরম হয়ে 27টা যুদ্ধে নবীজির সামনে থেকে নেতৃত্ব দিয়ে যুদ্ধ করেছেন। সুতরাং ইসকনদেরকে আমরা সতর্ক করে দিতে চাই, এসব জঙ্গিবাদী কার্যকলাপ যদি তোমরা বন্ধ না করো তাহলে সরাসরি তোমাদেরকে অ্যাটাক করা হবে। কারণ এই ভূমি মুসলমানের ভূমি, এই ভূমি শাহজালাল, শাহপরান।